মাজায় মাজায় একটুখানি করে জলসা করতে হবে। একটু চিল্লে তকবীর দাও দেখি ইউটিউবার ভাইরা, না আর এই তকবীর। হ্যাঁ চলেন, এখন আমি আর কালাম আমাদের বিরাট সেটিং আলহামদুলিল্লাহ। চলেন সে গজল আমরা দুই ভাই মিলে পরিবেশন করে শোনাবো। একটি গজল মন দিয়ে শুনবেন, আমার ইউটিউবার ভাইরা বসে রয়েছেন, আমাদের চালু করে নাও, সেটি পরিবেশন করছি। সাউন্ড ম্যান একদম এই সাউন্ডটাই থাকবে, perfect sound।
Hello hello check hello.
চলেন আমরা দুই ভাই মিলে ডুয়েট করছি, মন দিয়ে শোনো দাও। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি, ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি,
ততবার শত শতবার
তোমার দরুদ পড়েছি।
আমি খালেক আমি মালিক, আমি খালেক আমি মালিক, আমি সবার রব্বানা।
সারা সৃষ্টি রোদ বৃষ্টি সবই আমার সূচনা।
লতা পাতা শোনে কথা, লতা পাতা শোনে কথা, করে আমার বন্দনা।
আমি আল্লাহ রাসূল আল্লাহর ভালোবাসায় দিবানা।
গড়ি তার
খাস নূরে আদরে যতন করে, গড়ি তার খাস নূরে আদরে যতন করে, আহমদ নাম তার রেখেছি।
ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি, ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ
পড়েছি, ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
বলে কাবা আমার শোভা, আমার নবী দয়াময়, শশী রবি ভবের সবই, যাহার শোভায় শোভা পায়।
বলে কাবা আমার শোভা, বলে কাবা আমার শোভা, আমার নবী দয়াময়। শশী রবি ভাবের সবই, যার শোভায় শোভা পায়।
তাজা তাজা নামাজ রোজা তোমার নামে চুমা খায়, তোমার হাতে দিল কৌশল মহান আল্লাহ দয়াময়।
তাজা তাজা নামাজ রোজা, তাজা তাজা নামাজ রোজা, তোমার নামে চুমা খাই, তোমার হাতে দিল কাউসার, ও গো মহান আল্লাহ দয়াময়।
বলে জান্নাতি চাবি দয়ালু আমার নবী, চাবি দয়ালু আমার নবী,
বলে জান্নাতি যার পথ পানে আমি চেয়ে রয়েছি, ততবার
শত শতবার তোমার দরুদ পড়েছি,
ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি,
ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
সর্বপ্রথম আল্লাহ পাক পিতা আদম এবং মা হাওয়াকে সৃষ্টি করলেন। তাদের দুজনকে জান্নাতের মধ্যে রেখে দিয়েছিলেন। আল্লাহ পাক বলেছিলেন যে জান্নাতের মধ্যে যত রকম ফল রয়েছে সব খাবে, কিন্তু গন্দম ফল খাবে না। তো সেই পিতা আদম এবং মা হাওয়া তারা শয়তানের ধোকায় পড়ে সেই গন্দম ফল খেয়ে ফেললেন। তার কারণে আল্লাহ পাক জান্নাত থেকে জান্নাতি পোশাক কেড়ে নিয়ে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। অনেকদিন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, হে আল্লাহ আমাদের ক্ষমা করে দিন, আমাদের ক্ষমা করে দিন, কিন্তু আল্লাহ পাক ক্ষমা করলেন না। তো পিতা আদমের একদিন মনে পড়ে গেল যে একটা নামের ওসিলা করে আরশে মুআল্লায় নাম লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নামের ওসিলা করে যখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ পাক ক্ষমা করে দিলেন। তো বলছে শুনুন, পিতা আদম খেয়ে গন্ধম দু চোখের পানি ঝরায়, অবশেষে ধ্যানে বসে তার মনে পড়ে যায়, লেখা আছে খোদার পাশে ওই আরশে আলায়, বলে খোদা পাক করি গোনা মাপ ওই নামের ওসিলায়।
300 বছর ধরে কাঁদে গে, 300 বছর ধরে কাঁদে গে, ওগো আদম ও হাওয়া, আরশে আজিমের কাছে লেখা ওগো দয়ার নবী নাম।
বলে কবি ইয়াসিন ইয়া নবী আলামিন, বলে কবি ইয়াসিন ইয়া নবী আলামিন, তোমার একিন করে নিয়েছি।
ততবার শত শতবার তোমার দরদ পড়েছে গে, ততবার শত শতবার তোমার দরদ পড়েছে গে।
নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
নবীকে সৃষ্টি উত্তর পাতি খালি দেখো গো, উত্তর পাতি খালি দেখো গো, ও গো গজল হয়ে যায়। আবুল কালাম এমডি মতিউর Nate rasul পড়ে যায়।
সুবহানাল্লাহ।
এই কবে যাব মদিনাতে মনে আশা যে জাগে, এই কবে যাব
মদিনাতে মনে আশা যে জাগে,
একবার ও গো নবী ডাকো না, ততবার
শত শতবার
তোমার দরদ পড়েছি, ততবার শত শতবার তোমার দরদ পড়েছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যাঁ ঠিক আছে, আমাদের মতিউর ভাই।